হচ্ছে ঠিক এটাকে বলে কুচবিহার বাস স্ট্যান্ড অথবা জংশন বলে, হ্যাঁ, শিলিগুড়ি বাস জংশন। ঠিক এই জংশনের সাথেই হচ্ছে এই যে আমার পিছনে দেখা যাচ্ছে জিপগুলা, এগুলা এখান থেকে ছাড়ে হচ্ছে দার্জিলিং এবং গ্যাংটকের উদ্দেশ্যে আর কি। তো নর্মালি দেখা গেছে যে যদি আপনি এখানে আসতে চান তো এখানে প্রচুর ব্রোকার, স্বাভাবিক সবাই আপনারা ডাকবে, আসেন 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 নিয়ে যাব। কিন্তু অ্যাকচুয়ালি আপনি অন্যদিকে না তাকিয়ে জাস্ট সরাসরি গাড়ির কাছে আসবেন। যদি পিছনে দেখা যায় গ্যাংটক লেখা আছে, সরাসরি এখান থেকেই দেন হচ্ছে গাড়িতে যাবেন। এদের ভাড়া হচ্ছে রেগুলার ভাড়া, যেটা আমার কাছ থেকে এখন হলো 250 রুপি। আমি ওয়েট করতেছি আর কিছু যাত্রী হলে দেন হচ্ছে এটা শেয়ার জিপ, আপনি একজন হলে একজন, পাঁচজন হলে পাঁচজন, রিজার্ভ হলে রিজার্ভও নিতে পারবেন। আপনার মনে হয় 10 সিটের মতন আর ভাড়া দেয়, মাঝখানে 4 সিট, সামনে 2 সিট, পিছনে।